আজ বাদার প্রাকৃতিক পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করব। কত সুন্দর সারি সারি দিয়ে ধান পেকে গেছে, আর ধান জমির পাশেই একদম চৈতমুখ কড়াই, কড়াই তুলে নিতে এসছি। সব কিছুই শেয়ার করব, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, মালবিকা ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে সকাল 6টা, আর মাঠের মধ্যে চলে এসেছি। এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের চৈতমুখ গাছ একদমই ছোট, তো একবার কড়াই তোলা হয়ে গেছে, সেটা আর কি ভিডিও করার সময় ছিল না। আর চৈতমুখ কড়াই আর কি দু ব্যাচে তোলা হয়, মানে দুবার কি তিনবার করে তোলা হয়। এবারে যেটা তুলবো সেটা হচ্ছে দ্বিতীয়বার, একবার তোলা হয়ে গেছে, দ্বিতীয়বার তুলবো। আর এখন কিন্তু একদম মাঠের মাঝেই আছি, প্রচণ্ড হাওয়া বইছে। সকাল সকাল আসার কারণ হচ্ছে এখন যে পরিমাণে রোদ উঠছে, 8টা বাজলে আর কি, 8টা 9টা বাজলে আর একদম মাঠের মধ্যে থাকা যাবে না, প্রচণ্ড রোদ। তো এখন বাজে 6:30 কি 6টা 20 এইরকমই বাজবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এই ব্লগটি শেয়ার করছি, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক কিছু ভিডিও বানানোর আগ্রহটাই বাড়িয়ে তোলে। তো মাঠের মধ্যে এখনও যাচ্ছি। তো এই সকালের এই যে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছে, তার মধ্যে ঝোড়ো হাওয়া বইছে, মানে কি বলবো, এই যে সকালের পরিবেশটা কিন্তু ভীষণ মজার, খুব ভালো লাগছে। এখনো পর্যন্ত মাঠের মধ্যে হেঁটে চলেছি, কারণ আমাদের বাড়ি থেকে বাদাটা একটু দূরে, বেশি দূর নয়, ওই হাঁটার পথ আর কি 15 মিনিট হাঁটলেই বাদাটা আসবে। আর যে বাদাতে কড়াই ফেলা হয়েছে এবছর নতুন, খুব একটা ভালো হয়নি, তবে 2-3 বছর কড়াই ফেলতে ফেলতে ওই আমাদের এখানে বলে যে জমি পটে গেলে ভালো কড়াইটা আর কি হয়। তো এবছর প্রথম তো খুব ভালো হয়নি। তো এইভাবে আরও একটা দুটো বছর ফেলতে ফেলতে জমিটা পট হয়ে গেলে তখনই কড়াইটা খুব ভালো হবে। আর জমির কাছেই চলে এসেছি। জমির কাছে দেখুন, এটা কি শামুক হলো না কি বলে, যাই হোক জানি না। এই দেখুন কত বড় পাখি। মাঠের মধ্যে এলে বিভিন্ন ধরনের পাখির দেখা, সত্যি সকালের এই যে প্রাকৃতিক পরিবেশটা মন একদম পুরো ভরিয়েই তোলে।
একদম কথা বলতে বলতে কখনই যে বাদার কাছেই চলে এলাম বুঝতেই পারলাম না। এই দেখুন, একবার কড়াই তোলা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার। আর খুব একটা বলছিলাম যে খুব একটা ভালো গাছ বাড়েনি, নতুন জায়গা তো। এই দেখুন, এই যে কড়াইগুলো একদম পেকে গেছে, এই কড়াইগুলো তুলে নেব। এই দেখুন, এখানে প্রথমবার তোলা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার। তো আমার মনে হয় না আর মানে তৃতীয়বার তোলা যাবে, ওই দ্বিতীয়বার তুললেই হয়ে যাবে। চারিদিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই এ মাথা থেকে পুরো সে মাথা। যাই হোক, খুঁটে খুঁটে তুললে আর কি যে বিষটা আর কি খরচ হয়েছে সে বিষটা আর কি তোলা যাবে, এইরকমই অবস্থা। এরকমভাবে একটা দুটো বছর ফেলা যাক। আর গাছটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন, গাছ অনুযায়ী কিন্তু ফল হবে। গাছ একদমই ছোট্ট ছোট্ট, তো সেক্ষেত্রে ফলটাও খুব একটা হয়নি। প্রত্যেকটা কড়াই কিন্তু পেকে গেছে। এই দেখুন, এখানে কড়াই পেকে গেছে, আবার কিন্তু এখানে ফুল ধরেছে। মানে এটা আর কি একবার তোলা হয়েছে, এই যে ফুল থেকে যে কড়াইটা হবে এইটাই কিন্তু শেষ। অন্য অন্য বাদাতে কি হয়, দুবার ভালোভাবে তোলার পর তিনবারে একটু খুঁটে তুলতে হয়, কিন্তু এই যে আমাদের বাদাতে দুবারই তুললে হয়ে যাবে, আর তিনবার আর খুঁড়তে লাগবে না। যেহেতু খুব ভালো পরিমাণে হয়নি তো সেই জন্যই আর কি বলছি। আর এখানে এখনো পর্যন্ত কাঁচা কাঁচা কড়াই আছে, এই কাঁচা কড়াই খেতেও ভালো লাগে। এই যে যে কটা কাঁচা তুলছি এ কটা খাবো, কারণ কচি কচি কড়াই খেতে খুব ভালো লাগে। এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে কড়াই তোলা সত্যিই একটা <laughs> ভালো লাগার ব্যাপার আছে। প্রচণ্ড কিন্তু রোদ এসে গেলে আর একদম তোলা যাবে না, তখন মাথা থেকে <laughs> পা পর্যন্ত পুরো আর কি জ্বলবে, যেহেতু এখন রোদের পরিমাণটা অনেকটাই আর কি চড়া। আর এই কড়াইটা আর কি এতটাই ছাড় হয়েছে, এখানে একটু ওখানে একটু খুঁটে খুঁটেই তুলতে হচ্ছে। আর ভালো কড়াই হলে একটা জায়গাতে এই যে আর কি সাঁজিটা নিয়ে এসেছি, এক সাঁজি বোঝাই হয়ে যেত। একদম পুরো শুকিয়ে গেছে, খুব ভালো হয়নি। ভালো কড়াই হলে আমাদের এদিকে আর কি লোকজনদের দিয়ে তোলায়, তো এ কড়াই কেউ তুলবে না, কারণ এই যে খুঁটে খুঁটে কড়াই তোলা এটা কিন্তু একটু কষ্টের ব্যাপার। এখানে একটা ওখানে একটা।
এত সুন্দর মাঠের মধ্যে হাওয়া বইছে, এই দেখুন প্রচণ্ড হাওয়া বইছে। এই হাওয়াটা এত ভালো লাগছে। আর যখনই আর কি চড়া রোদ উঠছে হালকা হালকা করে, তখনই যেন হাওয়াটা একটু পড়ে যাচ্ছে। আর আমাদের আর কি এই সাইডের দিকে বাদাতে খুব একটা কড়াই মানে সবাই ফেলে না, একটু ধান চাষ আর কি করেছিল। আর আমাদের অন্য সাইডের দিকে কিন্তু কড়াই প্রচুর পরিমাণে ফেলে। আর আমাদের যে বাদাতে এখন খেসারি কড়াই, এই সরি চৈতমুখ কড়াই দেখছেন, এই সব মাঠে প্রচুর পরিমাণে ঘাস কড়াই দেওয়া হয়, একটাও পর্যন্ত মাঠ ফাঁকা যা রাখা হয় না। এই যে মাঠ দেখা পাচ্ছেন, মাঠকে মাঠ শুধু আর কি ঘাস কড়াই মানে খেসারি কড়াই চাষ করা হয়। আর আমাদের অন্য সাইডের দিকে আর কি সেখানে অনলি শুধু এই চৈতমুখ কড়াই আর কি চাষ করা হয়। বিভিন্ন জমিতে বিভিন্ন ভাগ আছে। তো আমাদের এই জমিটা আর কি পড়েছিল, বলি দেখা যাক যে প্রথম 2 বছর 3 বছর যদি না হয় না হবে, তারপর জমিটা পটে গেলে ভালো হবে। না হলে এই সব জমি কিন্তু খেসারি কড়াই দিলে প্রচুর পরিমাণে হয়। এগুলো আমাদের খেসারি কড়াইয়ের জমি। বিভিন্ন জমিতে বিভিন্ন ফসল হয় কিন্তু আলাদা আলাদা। যেমন দেখবেন <laughs> কোথাও হয়তো সবজি চাষ ভালো হচ্ছে, সেখানে আবার অন্য কিছু দিলে ভালো হচ্ছে না, শুধু অনলি সবজি চাষটাই হচ্ছে। তো ওই জন্য জমি অনুযায়ী কিছু আর কি জায়গা আছে যে এখানে এই চাষটা করলে ভালো হয়। আমাদের এই দিকে খেসারি কড়াই আমি এবছর দেখাবো কি পরিমাণে খেসারি কড়াই হয় এই সব বাদাতে। আর আমাদের বাড়ির অন্য সাইডের দিকে এই খেসারি কড়াই বাদ দিয়ে চৈতমুখ কড়াইটা খুব পরিমাণে হয়। এই দেখুন, এই যে খুঁটে খুঁটে তোলাটাই কিন্তু কষ্ট। এই এখানে দুটো, এখানে একটা, এইভাবে যে তোলাটা সত্যি এটা কষ্ট। কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড আর কি রোদ উঠে গেছে, তো আর বেশিক্ষণ তুলবো না। এখানে একটা, ওখানে একটা, এই খুঁটে খুঁটে তুলতেই আর কি একটু দেরি। আর কত সুন্দরভাবে পেকে গেছে দেখুন কড়াইগুলো। আর এই দেখুন কখন যে তুলতে তুলতে এই সাঁজিটা একদম ভরে গেছে, তো বুঝতেই পারিনি। এই বেশিক্ষণ যে তুলেছি তা নয়, মাত্র কিছুক্ষণ তুলতে কিন্তু একটা একদম পুরো সাঁজিটা ভরে গেছে দেখুন। এই দেখুন, আর কিছু যে কাঁচা কড়াই তুলেছিলাম, এবারে একটু খাবো আর কি, কারণ কাঁচা কড়াইটা খেতে ভালো লাগে। এত সুন্দর বড় বড়, আর কালারটা দেখুন সত্যি। তো আমরা ছোটবেলা থেকে যখনই আর কি মাঠের মধ্যে আসা হয়, কড়াই ফার্স্ট খেয়ে নিয়ে তারপরেই কড়াই তুলতাম। দানাগুলো দেখুন একদম পুরো কচি কচি, এ দেখুন খুব ভালো লাগে এই কচি কচি দানাটা। আরও একটা বাদার মধ্যে চলে এলাম, আর এখানেও দেখুন কত সুন্দর ধান একদম সারি সারি দিয়ে পেকে গেছে। এই দেখুন কাকু, ধান ভালো হয়েছে? মোড়া শীষ কেটেছে? ও ও কাকু, এটা কি ধান চাষ করেছো? শ্রেয়া। ও একদম তো সরু, দুধের সরের মতো। ও কাকু, এটা গোটা কি টোটাল চাষ করেছো? ও মোটামুটি ধান বর্ষার থেকে ভালো হয়। ও মানে আগড়া বার হবে প্রচুর। ও এই আগড়াটা না কাটলে ভালো হতো। ও হ্যাঁ, কিন্তু ধানের শীষটা বেশ ভালোই হয়েছে।
তারপরে এইসব ভালো আছে আমাদের দিকে সেইদিকে ওই লোক করলে ওইটা তার মতো হয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। ও হো, মানে উঠে পড়েছে। আমি দেখাচ্ছি, এই যে একটা ধানের শীষ, আর এইটা হচ্ছে আগড়া, তাই তো? ও হো, এই প্রচুর কেটেছে, তাই তো?
প্রচুর কেটেছে, কাটলে পরে
ও আর বর্ষার থেকে খরচ চাষ তো ঝামেলা হয় এবং কষ্টও বেশি, খরচ সে তুলনায় তাহলে কাকুর একটু এবছর লস হয়ে গেছে।
কষ্ট খরচ।
আর এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ আছে। তো এই মিষ্টি কুমড়ো গাছ থেকেই আর কি পাতা তুলে নেব। আর ছোট ছোট দেখে একটু পাতাটা নেব। ছোট ছোট পাতাটা নিলে কি হবে, খেতে ভীষণ মজার লাগবে। দিদি তুমি ছোট ছোট পাতা দেখে দেখে তোলো, দেখো একদম কচি কচি পাতা।
বলো।
হ্যাঁ হ্যাঁ, এইরকমই পাতা নিলে জানো তো, হ্যাঁ এই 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 এইরকমই এইরকমই এই পাতাগুলো না একদম কোনো কাঁটা টাঁটা কিছুই নেই, একদম পুরো নরম সফট হয়ে আছে।
এরম নেবো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি তুলে নাও। ডোগের দিকে একটু নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডোগের দিকের পাতাগুলো একটু কচি কচি হয়।
দই নিয়ে আসো, নিয়ে না থাকলে।
লাউ পাতার একদম সম্পূর্ণ গাছ আলাদা আর কুমড়ো পাতার গাছ আলাদা। এই দেখুন, কিছুটা দেখতে একই, তবে কিন্তু পাতার একদম পুরো শেপগুলোই আলাদা। এই যে কুমড়ো পাতা দেখবেন,
এই দেখো কুমড়ো ধরেছে,
কুমড়ো অনেকগুলোই এখানে ধরেছে, ছোট্ট ছোট্ট।
বলো।
আর এই যে কুমড়ো পাতার মধ্যে দেখবেন একটা ছিটে ছিটে ভাব আছে, এই ছিটে ছিটেটাই কিন্তু কুমড়ো পাতার মধ্যেই থাকে।
এই দেখো কুমড়ো ধরে ফুল ফুটেছে, দেখো এই একটা
হ্যাঁ, অনেকগুলো ধরেছে, সব ছোট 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 ধরেছে, প্রচুর পরিমাণে এখানে কুমড়ো ধরেছে।
ছোট ছোট কুমড়ো ধরছে। বলো, বেগুন দিলে লোক খায় না,
যতটা প্রয়োজন ততটা ঠিক তুলে নিয়েছি। আর দেখুন একদম কচি কচি পাতাই নিয়েছি। এবারে সরাসরি রান্নাঘরে চলে যাব। আর এই দেখুন এখানে পাতাগুলো কত সুন্দর চকচক করছে, একদম কচি পাতা।
কচিও আছে।
তো কোন বছর কখন আর কি চাষ ভালো হবে খারাপ হবে সেটা বলা যায় না। বর্ষার থেকে খরচ চাষটা বেশি কষ্ট, সার দেওয়া বা ওই যে ঘন ঘন আর কি সেচ দেওয়া, জলটা দেওয়া। তো আমি ভাবছিলাম যে দূর থেকে সত্যি ধানটা ভালোই হয়েছে। যে কাকু আর কি চাষ করেছে বলছে যে মা ধান ভালো হয়েছে, কিন্তু এবছর প্রচুর পরিমাণে আগড়া কেটে গেছে। আগড়া কাটলে ধানটাতে একটু কম হবে। বলছে যে আমি ধান কাটছি আর আমার মনটা খুব খারাপ যে এত পরিমাণে আগড়া কেটে গেল। যারা কষ্ট করে চাষ করে সত্যি একটু যদি কিছু হয় না, খুবই কষ্ট লাগে। যাই হোক, পর্বটা আমি এখানেই শেষ করব। প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে, এবারে গা হাত পা আর কি চিরবির করছে যেন, এইরকমই অবস্থা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মালবিকার ন্যাচারাল ব্লগে একটি অন্তত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বন্ধুদের কাছে একটু রিকোয়েস্ট করছি, কারণ আপনারা ভিডিও দেখছেন কিন্তু একদমই সাবস্ক্রাইব করছেন না। তো রিকোয়েস্ট করেই বলছি, মালবিকার ন্যাচারাল ব্লগে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন, আশীর্বাদ হাত বাড়িয়ে দেবেন। আরও একটা জায়গায় যেন পৌঁছাতে পারি, এইটাই আর কি বলার। যেমনই মালবিকা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনারা ভালোবাসা আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই মালবিকা ন্যাচারাল ব্লকেও একইভাবে দেবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।